পূর্ব রেলের আসানসোল ডিভিশনের আসানসোল স্টেশনে বুধবার 22643 এর্নাকুলাম - পাটনা এক্সপ্রেস ট্রেনে এক প্রসূতি সন্তান প্রসব করেন। জানা গেছে, বুধবার দুপুর 2:52 মিনিটে 22643 এর্নাকুলাম - পাটনা এক্সপ্রেস ট্রেনটি আসানসোল স্টেশনে ২ নম্বর প্ল্যাটফর্মে পৌঁছায়। ঠিক সেই সময় এক মহিলা যাত্রীর প্রসব যন্ত্রণা শুরু হয়। ট্রেনে থাকা অন্য যাত্রীদের সাহায্যে ওই মহিলার স্বামী ভারতীয় রেলের যাত্রী সহায়তা পোর্টাল ও রেল মদতের মাধ্যমে বিষয়টিকে জানান। এরপরে রেলের তরফে আসানসোল ডিভিশনের কমার্শিয়াল কন্ট্রোল এবং আসানসোলের স্টেশন ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করে গোটা বিষয়টি বলা হয়। তারা একটি বেসরকারি হাসপাতালকে আসানসোল স্টেশনে জরুরি স্টেশন কলের জন্য দায়িত্বপ্রাপ্ত চুক্তিভিত্তিক চিকিৎসা সংস্থা বিষয়টি বলেন। সেই মতো ওই বেসরকারি হাসপাতালের একটি মেডিকেল টিম ডক্টর পি.কে চট্টোপাধ্যায়ের নেতৃত্বে কোনো রকম দেরি না করে কোচে উপস্থিত হন। সময় মতো চিকিৎসা পরিষেবার মাধ্যমে ওই মহিলা যাত্রী দুপুর 3:08 মিনিটে একটি সুস্থ সন্তানের জন্ম দেন। এরপরে মা এবং শিশুকে সাবধানতার সঙ্গে ট্রেন থেকে নামিয়ে রেল অ্যাম্বুলেন্সে করে দুপুর 3:15 মিনিটে আসানসোলের জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয় রেলওয়ে সুরক্ষা বাহিনী বা আরপিএফ এবং সরকারি রেল পুলিশ বা জিআরপি কর্মীদের সহায়তায়। আসানসোল জেলা হাসপাতাল সূত্রে জানা গেছে, মা এবং শিশুর শারীরিক অবস্থা স্থিতিশীল, তাদেরকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। রেলের তাৎক্ষণিক পদক্ষেপ এবং আসানসোল ডিভিশনের রেলকর্মী, ডাক্তার এবং নিরাপত্তা কর্মীদের নিরবিচ্ছিন্ন সমন্বয়ে মহিলা যাত্রী এবং তার নবজাতকের আরাম এবং সুরক্ষা নিশ্চিত করেছে। গোটা বিষয়টিতে রেলের অতি সক্রিয়তার জন্য সমস্ত সহযাত্রীরা প্রশংসা করেছেন। পাশাপাশি তারা রেলের মানবিক এবং যাত্রী বান্ধব প্রক্রিয়ার প্রশংসা করেন।